আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে দারুণ মজার একটা চিংড়ির রেসিপি শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন ফ্রেশ কিছু চিংড়ি, আমি এটাকে সুন্দর করে বেছে হলুদ, মরিচ, লবণ দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি এটাকে তেলের মধ্যে ডিপ ফ্রাই করব সুন্দর করে। তো ভালো করে ফ্রাইটা হয়ে গেলে চিংড়িটা আমি নামিয়ে ফেলবো। এই রেসিপি, এই খাবারটা যে এত টেস্ট, না খেলে আসলে বোঝা যাবে না। তো আমি এটাকে সুন্দর করে অল্প আছে ভালো করে ফ্রাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ফ্রাইটা করেছি। এখন আমি এই ফ্রাই মাছগুলোকে তেলের মধ্যে দিব। তেলের মধ্যে কিছু মশলা নিয়েছি আমি, সরিষার তেল, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, মরিচ গুঁড়ো, দেখতেই পাচ্ছেন এই যে মরিচ গুঁড়ো, আর সামান্য একটু লবণ মিশিয়ে দিব, এখানে আদা বাটা। তো এই মশলাগুলোকে আমি সুন্দর করে ভালোভাবে নেড়ে নিব। নেড়ে যখন উপরের দিকে তেলটা ভেসে উঠবে তখন আমি এটাতে পানি অ্যাড করব। মশলাটা খুব ভালো করে কষাতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম এরকম যখন একটা কালার চলে আসবে, তেলটা উপরে ভেসে আসবে, তখন এটাতে আমি পানি অ্যাড করব। কিছু পানি অ্যাড করে নেওয়ার পর আবার একটু নেড়ে দিব। এরকম একটা ঘন গ্রেভি যখন চলে আসবে, যখন পানিটাতে ঝোলটাতে বলক আসবে, তখন আমি সেই ভাজা চিংড়ি মাছগুলো এইটার মধ্যে আমি ছেড়ে দিব। তো অলরেডি বলক চলে আসছে। এখন আমি এই ফ্রাই করা চিংড়ি মাছগুলো এই মশলার মধ্যে দিয়ে দিলাম। আসলে খাবারটা যে এত টেস্ট, না খেলে বুঝতে পারবেন না। এই খাবারটা একবার খেলে মুখে লেগে থাকবে, এতটা মজার। গরম গরম ভাত দিয়ে সেই লাগবে। তো আমি পানিটা যখন বলক চলে আসলো, এখন এটাকে আমি ঢেকে দিলাম ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য। দেখতেই পাচ্ছেন যেহেতু মাছটা আমি ফ্রাই করে নিয়েছি তাই এটাকে বেশিক্ষণ রান্না করতে হবে না। 5 মিনিটের মতো যখন বল চলে আসবে, এই যে দেখতেই পাচ্ছেন একদম মশলাটা মাখো মাখো হয়ে গেছে। অসম্ভব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, দেখতেই পাচ্ছেন। তো হয়ে গেল আমার চিংড়ির মজার রেসিপি। আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন এই অসম্ভব মজার রেসিপিটা। ট্রাস্ট মি, একবার যদি গরম ভাত দিয়ে এটা খান তাহলে এই তরকারি ফ্যান হয়ে যাবেন। যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই চিংড়ি মাছের এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আমার ঘরে তো ভীষণ পছন্দ করে চিংড়ি মাছের এই রেসিপিটা।